নমস্কার বন্ধুরা, আমি Pradip Mondal, start up consultant, business coach. বন্ধুরা, আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো SECTION eight micro finance নিয়ে। অনেক ফাইন্যান্স বন্ধুরা আমাদের কল করে এবং মেসেজ করে জানতে চেয়েছেন যে স্যার, আমরা তো SECTION eight run করছি এবং SECTION eight তো proper non profit organisation, proper তো এনজিও, তাহলে সেক্ষেত্রে আমি কীভাবে মাইক্রো ফাইন্যান্স রান করতে পারি এবং মাইক্রো ফাইন্যান্স যদি রান করা হয় তাহলে সেটি কি আমার প্রপার নন প্রফিট হবে, না এখান থেকে আমরা কোনো রকম প্রফিট আর্ন করতে পারি এবং গভর্নমেন্টকে কোনো ট্যাক্স পে করতে পারি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো যে আপনি যে মাইক্রো ফাইন্যান্স রান করছেন সেটি SECTION eight করে রান করতে পারেন অথবা এনবিএফসি এমএফআই করে রান করতে পারেন। যখন আপনি এনবিএফসি এমএফআই করে রান করছেন তখন আপনার প্রপার আরবিআই থেকে লাইসেন্সের প্রয়োজন পড়ছে, তখন কিন্তু আপনাকে কোনো নন প্রফিট অর্গানাইজেশন রেজিস্ট্রেশন করতে হচ্ছে না, প্রপার প্রাইভেট লিমিটেড করে আপনাকে রান করতে হচ্ছে। যখন আপনি SECTION eight করে রান করবেন তো SECTION eight যখন আপনি রেজিস্ট্রেশন করছেন নামে শেষে আপনাকে ফাউন্ডেশন বা অ্যাসোসিয়েশন বা ফেডারেশন করে রান করতে হচ্ছে। তো সেই সময় SECTION এইটকে অ্যাকচুয়ালি যদি বোঝার সুবিধার্থে আপনাকে বলা হয়, SECTION eight কিন্তু প্রপার দুই রকম। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে অ্যাকচুয়ালি কিন্তু SECTION এইটের প্রপার দুটো পার্ট থাকে না। আপনার বোঝার সুবিধার্থে বলা হচ্ছে যে SECTION এইটের প্রপার দুটো পার্ট, একটি পার্ট বলা হচ্ছে SECTION eight NGO এবং সেকেন্ড পার্ট বলা হচ্ছে SECTION eight micro finance. তো কখন আপনার অর্গানাইজেশান প্রপার এনজিও হবে এবং কোন কোন রুলস রেগুলেশনগুলো ফলো করলে আপনার এটি মাইক্রো ফাইন্যান্স হবে? যখন আপনি সোশ্যাল ওয়ার্ক অ্যাক্টিভিটি করবেন, মানে যখন আপনার যে অবজেক্ট রয়েছে, আপনার যে টেন্ডেন্সি রয়েছে, আপনার যে মোটিভ রয়েছে যে আপনি সমাজের জন্য কোনো পজিটিভ মেসেজ দিচ্ছেন, কোনো সোশ্যাল ওয়ার্ক অ্যাক্টিভিটি করছেন, কোনো চ্যারিটি পারপাসে কাজ করছেন, তো সেই সমস্ত কাজ করার জন্য প্রপার কিন্তু আপনার ফান্ডের প্রয়োজন পড়বে। তো যখন আপনার ফান্ডের প্রয়োজন পড়বে তখন গভর্নমেন্ট থেকে আপনি কোনো প্রজেক্ট নিতে চাইছেন বা কোনো থার্ড পার্টি আপনাকে কোনো ডোনেশন করতে চাইছে, তো যখন আপনাকে কেউ ডোনেশন করতে চাইবে তখন কিন্তু প্রপার আপনার এইটটি জি এবং টুয়েলভের রেজিস্ট্রেশনের প্রয়োজন পড়বে। তো যখন কোনো অর্গানাইজেশান এইটটি জি এবং টুয়েলভে রেজিস্ট্রেশন করবেন ইনকাম ট্যাক্সের আওতায়, তখন আপনি সেটাই প্রপার হয়ে যাবে কিন্তু নন প্রফিট। কারণ যখন আপনি এইটটি জি রেজিস্ট্রেশন করছেন তখন কেউ আপনাকে কেউ যদি ডোনেশন করে তাহলে আপ টু ফিফটি পার্সেন্ট সেখানে ট্যাক্স পাচ্ছে, অথবা আপনি যখন এইট টুয়েলভে রেজিস্ট্রেশন করছেন তো টুয়েলভে যখন রেজিস্ট্রেশন করা হয় আপনি যদি প্রফিটের এইটটি ফাইভ পার্সেন্ট খরচ করেন সেখানে কিন্তু কোনো রকম আর ট্যাক্স আসছে না, অর্থাৎ বাকি যে পনেরো পার্সেন্ট থাকছে সেই পনেরো পার্সেন্ট টাকা যদি আপনার অ্যাকাউন্টে থেকেও যায় তাহলে কিন্তু আপনাকে কোনো রকম ট্যাক্স পে করতে হচ্ছে না। আর আপনি যখন মাইক্রো ফাইন্যান্স রান করবেন তো মাইক্রো ফাইন্যান্স যারা রান করেন তাদের প্রপার প্ল্যান থাকে যে আপনার বন্ধনের মতো কাজ করার জন্য বা এনবিএফসি হওয়ার জন্য প্রপার ট্যাক্স পে করে কাজ করার জন্য। তো সেক্ষেত্রে যে SECTION এইটের রুলস রয়েছে সেই SECTION এইটের রুলসে বলা হচ্ছে আপনার যে ফাউন্ডেশন রয়েছে সেই ফাউন্ডেশন যদি আপনার প্রাইভেট লিমিটেড বা লিমিটেড কোম্পানির মতো রুলস রেগুলেশন ফলো করে তাহলে কি হতে পারে, আপনার এই foundation in future private limited বা লিমিটেড হতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে প্রপার প্ল্যান রাখতে হবে যে আপনার যে ফাউন্ডেশন রয়েছে Section eight micro finance রয়েছে সেটি এনবিএফসিতে কনভার্ট করার। তো এনবিএফসিতে যখন আপনি কনভার্ট করবেন তখন আপনাকে প্রপার প্ল্যান করতে হবে যে কোনো রকম ট্যাক্সের ছাড় না নেওয়ার বা কোনো রকম ডোনেশান না নেওয়ার। অর্থাৎ আপনি যদি মাইক্রো ফাইন্যান্স রান করতে যান, সেকশন এইট যে মাইক্রো ফাইন্যান্স রয়েছে সেই SECTION eight মাইক্রো ফাইন্যান্সের এগেনস্টে আপনার কোনো রকমভাবেই সেকশন এইটটি জি এবং সেকশন টুয়েলভে কিন্তু রেজিস্ট্রেশন করা যাবে না। অর্থাৎ আপনি যদি মাইক্রো ফাইন্যান্স রান করেন তাহলে কি বললাম, আপনার এইটটি জি এবং টুয়েলভের রেজিস্ট্রেশনগুলো করা যাবে না। অর্থাৎ যদি আপনি করেন তাহলে সেটা আপনার প্রপার হয়ে যাবে এনজিও, এবং যদি আপনি না করেন তাহলে সেটি হয়ে যাবে আপনার proper section eight micro finance. অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করে জানতে চান যে স্যার আমি মাইক্রো ফাইন্যান্সও রান করছি এবং এর এগেনস্টে আমি এইটটি জি টুয়েলভেও রেজিস্ট্রেশন করে নিয়েছি, তাহলে আপনার কোনো রকম প্রবলেম হবে কি না? তো দেখুন, আমি যদি আপনাকে সাজেশান দিতে চাই, আপনার যদি এনজিও রিলেটেড অ্যাক্টিভিটি করার প্ল্যান থাকে তাহলে আপনি আলাদা করে অর্গানাইজেশান করুন। অর্থাৎ যদি আপনি এনজিও করতে চান তাহলে প্রপার এনজিও করুন এবং মাইক্রো ফাইন্যান্স করতে চাইলে প্রপার মাইক্রো ফাইন্যান্স করুন। কিন্তু অ্যাজ পার ল যদি আপনাকে বলা হয়, যদি লিগাল ম্যাটার বলি যে আপনার লিগাল রাইটস রয়েছে কি না, আপনার কিন্তু প্রপার লিগাল রাইটস রয়েছে। আপনি চাইলে কিন্তু এনজিও এবং মাইক্রো ফাইন্যান্স দুটোই একসঙ্গে রান করতে পারেন। কিন্তু যদি আপনি আমার থেকে ওপিনিয়ন চান তাহলে সেক্ষেত্রে আপনাকে বলবো দুটো একসঙ্গে কখনোই করবেন না। কারণ এনজিওর অ্যাক্টিভিটি হচ্ছে একরকম এবং মাইক্রো ফাইন্যান্সের অ্যাক্টিভিটি হচ্ছে আর এক রকম। এনজিওর অ্যাক্টিভিটি হচ্ছে প্রপার চ্যারিটি পারপাস এবং মাইক্রো ফাইন্যান্স যেটা আপনি করছেন প্রপার আপনার প্ল্যান রয়েছে গভর্নমেন্টকে ট্যাক্স পে করে নেক্সট টাইম আপনার এনবিএফসি করার। তো আপনি চাইলে দুটো একসঙ্গে করতেই পারেন, কিন্তু আমি আপনাকে সাজেশান দেবো আপনি কখনোই দুটো একসঙ্গে করবেন না। তাতে ইন ফিউচার কোনো প্রবলেম ক্রিয়েট হলেও সেটি হতে পারে আপনার এনবিএফসির জন্য। কারণ যখন আপনি SECTION eight করে রেজিস্ট্রেশন করছেন তো সেকশন এইটে প্রপার আপনি একশো কোটি টাকা পর্যন্ত আপনি বিজনেস করতে পারেন। তো বিজনেস করার পর যখন আপনি নেক্সট টাইম এনবিএফসির জন্য যখন অ্যাপ্লিকেশান করবেন তো সেই সময় কিন্তু প্রপার আপনার পোর্টফোলিওর দরকার হবে। তো সেই সময় যে পোর্টফোলিও আপনার তৈরি হবে সেটি কিন্তু প্রপার একবার ট্যাক্সের ছাড়ের করতে চাইছেন এবং আরেকবার আপনি করতে চাইছেন প্রপার ট্যাক্স পে করে, দুটো কিন্তু একসঙ্গে কখনোই ম্যাচিং করা সম্ভব নয়। অর্থাৎ আমাদের যে দুটি পা রয়েছে আমরা চাইলে যখন একসঙ্গে নিয়ে যেতে পারি না, আগে পিছে হয়, তো সেক্ষেত্রে আপনি চাইলে যে প্রপার দুটো রুলস দুই রকমভাবে কোনোভাবেই কিন্তু ফলো আপ করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি আপনাকে সাজেশান দেবো, আপনার যদি এনজিও করতে চান আলাদা করে রেজিস্ট্রেশন করুন, সেটা ট্রাস্ট হতে পারে, সোসাইটি হতে পারে বা SECTION eight হতে পারে, তার আন্ডারে আপনি চ্যারিটেবল রিলেটেড অ্যাক্টিভিটি করুন, সোশ্যাল ওয়ার্ক রিলেটেড অ্যাক্টিভিটি করুন। আর যদি মাইক্রো ফাইন্যান্স করতে হয়, যদি এনবিএফসি করতে চান তাহলে ডাইরেক্ট এনবিএফসি করুন, সেক্ষেত্রে আপনার এই এই ধরনের কোনো প্রয়োজন পড়ছে না। আর যদি প্রপার SECTION eight করে করতে হয় তাহলে প্রপার মাইক্রো ফাইন্যান্সই করুন, আদার্স কোনো অবজেক্ট করবেন না। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আপনি চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের টোটাল তিনটে ব্রাঞ্চ অফিস রয়েছে, যে কোনো ব্রাঞ্চ অফিসে ভিজিট করে আপনি আমাদের থেকে সহায়তা নিতে পারেন এবং আমরা এই ধরনের লাইসেন্স নিয়ে কাজ করে থাকি, তার রেজিস্ট্রেশন, লিগ্যাল ম্যাটার এবং সফটওয়্যার রিলেটেড কাজ করে থাকি। সেই সমস্ত বিষয় নিয়ে আপনি চাইলে অফিস ভিজিট করে আমাদের সাথে ফেস টু ফেস কথা বলতে পারেন এবং আরও যদি ডিটেলসে জানতে চান তাহলে আমাদের বোর্ড লাইন নম্বরে কল করে এ টু জেড জানতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। নমস্কার।